রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে না নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোন ঘুম থেকে উঠে বাইরে চলে এসেছে। আর আজকে সকালে যা গরম, রাত্রিবেলা জানো তো মানে প্রচণ্ড গরম পড়েছে, রাত্রে সেইভাবে ঘুম হয়নি। আর একটু ওই যে স্নান করেছিলাম, তো সেই জন্য আর কি রাত্রিবেলা একদমই সেইভাবে ঘুমোতে পারিনি। আমার সঙ্গে সঙ্গে আমার বোনেরও ঘুম হয়নি। তো ও ভেবেছে যে বারান্দায় এসে একটু হাওয়া কিংবা একটু ঠান্ডা ঠান্ডাতে ঘুরবে, তো এসে দেখছে না, আর ঠান্ডা তো নেই, গরম আরও বেশি লাগছে। সকাল থেকে যদি এত গরম থাকে তাহলে সারাটা দিন আরও কত গরম পড়বে। ওইদিকে দেখো, মানে দেখেছো সকালে সূর্যি মামা উঠে গেছে, তাহলে সারাটা দিন এত রৌদ্র থাকলে এমনিতেই গরম পড়বে। বারান্দাতেও দেখো রৌদ্র চলে এসেছে। আমাদের সকাল বিকালে মানে সারাদিনই বারান্দাতে রৌদ্র পড়ে। তো এইদিকে বাইরে ঘুরে এসে বোন একটু কিছুক্ষণ বিশ্রাম নিয়েই স্নানে গিয়েছিল। স্নান থেকে চলে এসেছে, এসে ও হচ্ছে রেডি হয়ে সবজি বানাতে বসে পড়েছে। মুখে একটু ক্রিম মেখেছে। তো এবার বাবা এনেছে সজনে ডাঁটা, কিন্তু সজনে ডাঁটা না আর বেশি দিন খাওয়া যাবে না, কারণ অনেকটা মানে মোটা হয়ে গেছে, পুরো হয়ে গেছে। তো এখন না অত আর ভালো লাগে না। এবার জানো তো বেশ সজনে ডাঁটা কিন্তু খেয়েছি। আর আমাদের এইখানে সজনে ডাঁটা এই ওই মানে চেনা জানা যাদের গাছ আছে আর কি, অনেকেই দেয়, কাকিমা, তারপরে অনেক মানে জেঠু, বাবার বন্ধুরা অনেকেই আর কি দেয়। তো এইদিকে দেখো সজনে ডাঁটা বানানো হয়ে গেছে, আর ঝিঙে বানাচ্ছে। তো এগুলো দিয়ে একদম হালকা পাতলা, এত গরমে না সেরকম না কিছু খেতে ইচ্ছে করে না জানো তো। তো সেই জন্য বোন মা বলছে যে একদম হালকা পাতলা সবজির ঝোল করা হোক, গরমের দিনে না এই সবজির ঝোলটা খেতে বেশ ভালো লাগে। আর সারাদিন মানে শুয়ে থাকা, সেইভাবে তো বসতেও পারছি না, নড়াচড়াও করতে পারছি না, হালকা পাতলা রান্না বান্না খাওয়াটাই বেশি ভালো। তো সেই জন্য বোন এইদিকে সবজি বানিয়ে দিচ্ছে। আলু দিলে মানে আলু দিলেই একদম হয়ে যাবে মানে সবজি বানানোটা। আর আজকে না সেরকম কিছু রান্না করবে না, কারণ কি বলতো প্রচণ্ড গরম পড়েছে সেই জন্যই। তো এদিকে বড়ি ভেজে তুলে রেখেছে, আর এদিকে হচ্ছে পটল ভাজা, আর তার সঙ্গে এই বড়ি দিয়ে সবজির ঝোল। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো একদমই সিম্পল রান্না বান্না করবে। আর এইদিকে বোনের সবজি বানানোর পরে সবজির যে খোসাগুলো এগুলো নেই মানে ক্যারি ব্যাগে রেখে দেয় আর কি, বাইরে গিয়ে মানে দিয়ে আসবে, মানে সেই জন্যই আর কি। আর রান্নাঘরের সামনে না এই জায়গাটা যদি এইভাবে রেখে দেয় না, মা নড়াচড়া করে, তো সেই জন্য অসুবিধা হয়। মা আবার এই জলটা মুছে দেয় আর কি মপ দিয়ে। তো এটা বোন রেখে এখন চলে গেল ঠাকুর ঘরে। তো এখানে বসে আছি, আর আমার মুখ চোখ দেখেছো আজকে আবার সেই আগের মতো ভার হয়ে গেছে। আর বলো না, মানে শরীরটা ঠিকঠাক থাকলে না মনটাও ঠিক থাকে, শরীর ঠিক না থাকলে মনও ঠিক থাকে না। তো বসে আছি, মা এদিকে বললো বাবা তুমি একটু কষ্ট করে খেয়েই ওঠো একদম। তো আমি ভাবলাম তাই, কয়েকটা দিন কত মাস হয়ে গেল যে আমি শুয়ে থেকে খাচ্ছি, তো একটু খাওয়া দাওয়া করেই উঠি। তো সকালে আমি যেটা ব্রেকফাস্ট করি চিড়ে, তো মা খাবার দিয়ে দিয়েছে, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নিব। তো এইদিকে মায়ের সবজির ঝোলটা বসিয়েও দিয়েছে, ওইদিকে একটু জিরে ভেজে নিচ্ছে, আর এইদিকে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে মানে শিলনোড়াতে মশলা করে নেবে, করে নিয়ে মশলাটা দিয়ে দিবে, আর জল দিয়ে দিলেই একদম হয়ে যাবে। আর একদম নামানোর আগ দিয়ে বড়িটা দেয়, কারণ বড়িটা খুব নরম তো ভেঙে যায়, তো সেই জন্য একটু দেরি করেই দেয়। আর আজকে সজনে ডাঁটাটা না একদম খসখসে ছিল, ভালো ছিল না। তো এইদিকে আমার কালকে স্নান করেছি, আজকে স্নান করতে যেতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো এমনি ফ্রেশ হয়ে মানে হয়েছি আর কি, মা চোখ মুখ ধুয়ে দিয়েছে। তো একটু বারান্দায় এইভাবে একটু শোয়ার মতো করে গাড়িতে বসেছি, বসে একটু বারান্দায় এসেছি। ভালো লাগছিল না গো ঘরে, কারণ বোন থাকলে না বোনের সাথে গল্প করি, বোন তো কাজে চলে গেছে অনেকক্ষণ আগে। তো সেই জন্য বারান্দায় এসে একটু বসে আছে, হালকা হাওয়াও আছে, কিন্তু তার সঙ্গে কাঠফাটা রৌদ্রু। আর এত রৌদ্রুর জন্য না আমাদের ঘরে দুপুর থেকে রাত্রি অবধি থাকাই যায় না। যখন দরজা দরজা জানালা বন্ধ করা যায়, পুরো মনে হয় যে কী যে একটা ধাপ লাগছে, মানে কি বলবো। তো এইদিকে বেশিক্ষণ আর বসিনি, এসে একটু শুয়ে আছি। মা আজকে না ঘরের কিছু কাজ করবে, তো আমি দরজা মানে পর্দাটা আজকে ঘরের ঝুল ঝাড়ছে, সব দিন তো ঝাড়া যায় না, তাই না মা?
হুম।
তো আজকে বুধবার আছে, ওই জন্য মা ভাবলো যে ঘরের ঝুলটা না ঝাড়লে না ভালো লাগে না, আর বেশি ঝুল হতে নেই, তো সেই জন্য মা এই যে ঝাড়ছে।
সব দিন ঝাড়া যায় না। আসলে যে রাস্তার ধারে ঘর তো, আর ধুলো এসে পড়ে, আর তার সঙ্গে ঝুল পড়ে, আর সময়ও পাই না ঝাড়তে।
হুম,
এখন ভাবলাম যে একটু।
মা বাসন মাজা হয়ে গেছে।
হ্যাঁ, বাসন মাজা হয়ে গেছে।
এই যে মা এখন গোটা এই যে দেখো কত সুন্দর করে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছে।
ঝুলগুলো একটু ঝেড়ে নিই।
আর এই আর একটা না ঝুল ঝাড়াও নিতে হবে, তাই না মা?
হ্যাঁ, এটা একটু নষ্ট হয়ে গেছে, এটা অনেকদিন হয়ে গেল তো, একটা হবে।
নষ্ট হয়ে গেছে। হুম, তো এই ঝুল ঝেড়ে তারপরে আবার মা ঘর ঝাড়ু দেবে, তারপর মার সারাদিন টুকটাক একটা পর একটা কাজ থেকেই থাকে। কি করবে, বোন তো বাড়িতে নেই, আর মা এগুলো না করলে বোন তো অত উপরে হাতও পাবে না, তাই না মা?
হ্যাঁ, তাও তো সেদিন অনেক কিছু করেছে, বা নিচের যত কাজ সবগুলো করেছে, করে টোরে ওরই ঠান্ডা লেগে গেছে।
হুম, ঠান্ডা লেগে গেছে, আবার ওই নিয়েই আবার কাজে যাচ্ছি।
আসলে কি, বারণ করলেও শুনবে না।
হুম,
আমি বারণ করি, ওর বাবা বারণ করে, করতে দেবে না। ও কারো কথা শুনবে না, কাউকে বলবে না, বলে বললে তোমরা করতে দিবে না। একা একাই চুপচুপ করে কি করবে, একা একাই শুরু করে দেয়। আমি এত চিৎকার পারি যে তোকে করতে হবে না, থাক, আমি যখন সময় পাবো করবো। বললে না, তুমি পারবে না, তোমার হাঁটু ব্যথা, তুমি অত কাজ করতে পারো না, তুমি উপরের গুলা করো, উপরের গুলো আমি করতে পারবো না, নিচের গুলো আমি করবো। এই যে এরকম বললেও শুনবে না, কিছুতেই শুনবে না। আমি ওকে বারবার বকা দেই। হ্যাঁ, ওই যে খাওয়া দাওয়ার পরে কল পরে বাসন রেখে দেই, ও করে কি কখন গিয়ে দেখি একা একা বসে বাসন মাজতে শুরু করেছে। আমি যাই, হ্যাঁ বাসন মাজতেছিস কেন?
মানে মার কষ্ট হয় যে।
বল কি আমার না বাসন মাজতে খুব ভালো লাগে মা। আমি বললাম চুপ কর, ঠান্ডা জল ঘাটলে তোর সর্দি লাগবে।
হুম,
তাও শুনবে না, এরকম।
মা ঝুল ঝেড়ে আবার এই যে এই জায়গার উপরটা একটু গুছিয়ে রাখবে, এই যে এই জায়গা।
হ্যাঁ, এখানে একটু মুছবো, ধুলা পড়েছে খুব।
হুম, আজকে পারবা মা?
হ্যাঁ হ্যাঁ, আজকেই করবো, আজকে না করলে কালকে সময় পাবো না, কালকে
এই যে, হুম, এদিকটাও মা ঝেড়ে নিচ্ছে।
উপর দিয়ে ধুলা পড়ে।
হুম, ঝুল ঝাড়ার পরে মা দেখো এই আলমারির ওপরটা একটু পরিষ্কার করছে, অনেক ধুলো বালি পড়ে গেছে, আর এই জায়গায় তো বোনের হাত যায় না, তো সেই জন্য মা এইভাবে দাঁড়িয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছে। আর আমার ছোট্ট বাটিটা দেখো এখনও ভরেনি, আর সেইভাবে তো কিছু রাখতেই পারি না। আর এদিকে ঔষধের সব বোতল এগুলো সব এখানে থাকে, তো একটু পরিষ্কার রাখলে না প্রত্যেকটা জিনিসই দেখবে ভালো থাকে আর কি। তো মা এইখানে এগুলো সব পরিষ্কার করছে, আর আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি, কারণ আমি তো এখন রেস্টই বেশি নিচ্ছি। তো মায়ের এই জায়গাটা আর গোছাতে বেশিক্ষণ সময় লাগবে না, সব কিছু নামাইনি, মানে এমনি আর কি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখছে, একটু মুছিয়ে রাখছে আর কি। তো পরিষ্কার করতে করতে একটা ট্যাপও পেয়েছে, মানে এটা মানে খুব যে একটা ভালো আছে সেটা না, হালকা একটু প্রবলেম আছে, তো রেখে দিয়েছে যদি কোনো সময় দরকার লাগে আর কি। তো এই আলমারিটার পরিষ্কার করা হয়ে গেছে। তো এইখানে এই এই মানে যেটার মধ্যে জামা কাপড় রাখা হয় সেটার ওপরটাও মা পরিষ্কার করে নিচ্ছে। তো সব কিছু ওই যে ওই কর্নাতে মা এইভাবে একটু গুছিয়ে রেখে দেয়, কারণ গোছ গাছ থাকলে ঘরে মানে লুকটাই একদম অন্যরকম লাগে আর কি। আর অগোছালো থাকলে না ঘরের দিকে একদমই দেখা যায় না, তাকানো যায় না। আর উঁচুর উঁচুর যেই জায়গাগুলো সেগুলো তো বোন পরিষ্কার করতে পারে না, গুছিয়েও রাখতে পারে না, তো সেই জন্যই মা করে দিচ্ছে। আর আমার বোন মানে আমার বোন বলে কি যে আমি যদি এই জায়গাগুলো না পরিষ্কার করতে পারতাম তাহলে বেশ ভালো হতো। তো এইদিকে দেখো মায়ের এটাও পরিষ্কার করা হয়ে গেল। তো মাকে বললাম মা থাক আজকে কিছু আর করতে হবে না, একটু রেস্ট নাও, কারণ অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়, সারাটা দিন সেইভাবে মানে রেস্ট হয় না। রান্না বান্না করে বোন খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে আমাকে মা মানে সব কিছু ফ্রেশ। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো মাথার চুলে চিরুনিও করা হয়নি, চুল বাঁধাও হয়নি। তো চা খাবো, চা খেয়ে তারপরে চুলে চিরুনি করে চুল মানে বেঁধে দেবে, বনি বেঁধে দেবে, কারণ শুয়ে আছি তো মা বাঁধতে পারবে না। আর বলো না, কপালে শান্তি না থাকলে না কিচ্ছু হয় না। তো কালকে একটু স্নান করেছিলাম, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছিলাম, গোটা রাত কালকে ঘুমাইনি জানো তো, এত যন্ত্রণা করেছে। মানে আমি যে কি করব আমার মাথায় মনে হয় এখন আর কাজ করে না জানো তো। তো গোটা রাত ঘুমাতে পারিনি, দুপুরবেলা একটু ঘুমিয়ে মানে ঘুমা মানে ঘুম ঘুম পাচ্ছিল, একটু চোখ যেই বন্ধ করেছি আবার সেম। মানে আমি আমার সাথে যে কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারি না যে আমার সাথে কি হচ্ছে। তো মা এদিকে চা নিয়ে আসবে, চা খাবো। বোন কিছুটা টাইম বারান্দায় গিয়ে একটু বসেছিল, কারণ সেইভাবে তো বারান্দায় গিয়ে একটু সময় মানে সময় নিয়ে বসে থাকতে পারে না। তো এখন একটু সময় আছে, সকালবেলা টাইমটা তো প্রচণ্ড ব্যস্ত টাইম, তো সেই জন্য সকালবেলা পারে না, তো ওই জন্য এখন গিয়ে কিছুক্ষণ টাইম বসেছিল। আর আমি একটু দুপুরবেলা গিয়ে ওই শোয়ার মতো করে গাড়িতে গিয়ে একটু বসেছিলাম। ঘরের মধ্যে থাকতে না ভীষণ গরম লাগে জানো তো, আর যা গরম পড়েছে, কালকে তো একটু বৃষ্টি হয়েছিল তাও একটু ভালো ছিল, তবু গরম ছিল। আজকে তো রোদ্রুর জন্য মনে হয় আরও সেই গরম, মানে সেই টাইপের গরম যাকে বলে। আর এই যে আওয়াজ পাচ্ছই, সবসময় রাস্তা দিয়ে গাড়ি যায়, সেই আওয়াজটাই পাচ্ছ। তো ঠিক আছে, মা চা নিয়ে আসুক। মা চা নিয়ে চলে এসেছে, তো এই কৌটোর উপরে চায়ের কাপটা রেখে খাচ্ছি, তাহলে আমার সুবিধা হয় আর কি। চা মুড়ি সন্ধ্যাবেলা টিফিন করে নিচ্ছি, ওইদিকে বোন মা সবাই মিলেই আর কি টিফিনটা করছি। গরমের দিনে না চা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি খাবো বলো, সেভাবে কোনো খাবারও খেতে পারি না, তো সেই জন্য চাই ঠিক আছে। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে ওষুধ থাকে, ওষুধটা খেলাম, খেয়ে ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তোমাদের সাথে একটু কথা বলি। তো আজকে তোমাদের সকাল থেকে একটা কথা বলবো, মানে মাথায় মানে অনেক চিন্তা ভাবনা, আর বুঝতে তো পারো শরীরের জন্য সেভাবে মনেও থাকে না। তো হঠাৎ করে রান্না করতে মানে রান্না করতে না করতেই কে এসেছে আমাদের বাড়িতে, মামা। হঠাৎ করে মামা এসেছিলো, কারণ মামা একটু বাহিরে যাবে, তো সেই জন্য মামাকে অনেক দিন থেকে বলছি মামা একটু আসো ঘুরে যাও। তো মামা এসেছিলো, এসে অনেকক্ষণ আমাদের সাথে গল্প সল্প করলো। তো এবার রান্না বান্না হয়ে গেছে, কিছু না খাইয়ে পাঠালে না ভালো লাগে না। তো মামাকে আবার বললাম একটু খেতে, তো যা রান্না হয়েছিল তাই মামা একটু খেলো, খেয়ে তারপরে একটু গল্প সল্প, কারণ বোন কাজে বেরিয়ে যাবে, সকালবেলাটা না এত তাড়াহুড়ো থাকে মানে কি বলবো আর কি। তো খাওয়া দাওয়া করে তারপরে মামাও চলে গেল। তো বেশ ভালো লাগে কেউ যদি বাড়িতে আসে না, যেহেতু কোথাও যেতে পারি না, এই যে দেখো না আমি একটু ঘুরতেও যেতে পারি না, এমন একটু কপাল থেকে থেকে এত খারাপ লাগে মনটা ভীষণ। সন্ধ্যাবেলার থেকে আজকে ভীষণ মনটা আবার খারাপ লাগছিলো যে একটু মানে তাড়াতাড়ি সুস্থ হচ্ছি না, তার মধ্যে এমনই ভাগ্য যে এমন একটা সমস্যা যে ঠিকঠাক ঔষধ নেই, যে ঔষধটা খেলে তাড়াতাড়ি ভালো হয়ে যাব, একটু আগের মতো গাড়িতে বসে নড়াচড়া করতে পারবো ইচ্ছে মতো আর কি, মানে এরকম লাগে, মানে থেকে থেকে এতটা অসহায় প্রকৃতির লাগে সেটা আর কি বলবো। যে মানে শরীর খারাপ হয়েছে ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু দেখো না এত দিন ধরে মানে এইভাবে শুয়ে থাকা, এইভাবে মানে থাকা আমার না আর ভালো লাগে না, একদমই ভালো লাগে না। বিশেষ করে মনটা কখন খারাপ লাগে, যখন একটু ইচ্ছে মতো গাড়িতে বসতে পারি না, ইচ্ছে মতো একটু এ ঘর ও ঘর যেতে পারছি না, ইচ্ছে মতো একটু রাস্তায় যেতে পারছি না। কতদিন হয়ে গেল আজকে বলো তো রাস্তায় যায় না, একটু ঘুরতেও যেতে পারি না। যখন বিকেল হয় কিংবা সন্ধ্যাবেলাটা, তখন তো রৌদ্র থাকে না, তখন তো ঘুরতে যাওয়া যায়। যেমন শীতের দিনে দুপুরবেলা যেতাম বাবার সাথে রৌদ্রে, তো এখন যেহেতু গরম সময়, এখন তো আর রৌদ্রে যাওয়া সম্ভব না, দুপুরবেলা বেরোনো সম্ভব না। তো বিকেলবেলা একটু ঘুরলে মনটাও অনেকটা ভালো লাগে। আর সারাটা দিন কি সবসময় মানে ঘরে থাকলে কিংবা মন খারাপ করে থাকলে কারো ভালো লাগে? নিজের সাথে সাথে মানে বোনেরও, মায়েরও, বাবারও, মানে সবারই আর কি মন খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, কোনো রাস্তা নেই, কোনো পথ নেই, মানে এমনই ভাগ্য। আসলে কি বলতো, কপালটাই হচ্ছে সব থেকে খারাপ, কারণ কপাল খারাপ থাকলেই না মানুষের এইভাবে কষ্ট পেতে হয়। হয়তো মানে অনেক মানুষ অনেক কষ্টে আছে, মানে এটা আমিও জানি, কিন্তু কি বলতো যে যার যখন মানে শরীরটা খারাপ হয় সে তখন বোঝে যে তার কষ্টটা আর কি। ছোটো থেকে তো অনেক কিছু অতিক্রম করে, অনেক বাধা বিপত্তি মানে উপেক্ষা করে মানে এই বড় হয়েছি। এবার যখন মানে হ্যাঁ দুই একদিন শরীর খারাপ হলো, ঠিকঠাক হয়ে গেল, মানা যায়, কিন্তু আজকে দেখো তো কত দিন, মানে প্রায় দেড় দেড় মাস চলছে আর কি। তো এবার এতটা দিন হয়ে গেল, এত গরমে স্নান নেই, তারপরে ঠিকঠাক বসতে পারি না, ঠিকঠাক ইচ্ছে করলেও কোনো কাজ করতে পারি না। এই যে একটু মানে ভিডিওটাও যে ঠিকঠাক করে বানাবো সেটাও যতটুকু মানে পারছি ততটুকুই তোমাদের সামনে দিচ্ছি, কারণ কতদিন আর এইভাবে থাকা যায় বলো তো, নিজেরও তো মনে অনেকটা চাপ চলে আসে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে একটু মনের কথা বলে মনটা হালকা হয়, তো আর কি বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।